হ্যালো বন্ধুরা, Jobs In Kolkata YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওটিতে আবারও আমরা আলোচনা করব একটি আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো এই অ্যাপ্লিকেশন থেকে আমরা মাত্র 3 দিনে কত টাকা আর্নিং করেছি। প্রথমে রয়েছে 300 টাকা, তারপরে রয়েছে 500 টাকা, তারপরে আবারও 500 টাকা, তারপরে 80 টাকা, 200 টাকা এবং 100 টাকা। এত টাকা কিন্তু টোটাল আমরা মাত্র 3 দিনে আর্নিং করেছি। মোর দ্যান টোটাল 1500 প্লাস টাকা এখান থেকে আর্নিং হয়েছে, যেটা কিন্তু সম্পূর্ণ 3 দিনে, মাত্র 3 দিনে কিন্তু আর্নিং করেছি এবং কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা উইথড্রল কমপ্লিট হয়েছে। এটা হলো অ্যাপের ইন্টারফেস এবং অ্যাপ থেকে কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছে যে আমাদের অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। এবার অনেকের মনে কোশ্চেন থাকতে পারে যে অ্যাপ্লিকেশনে হয়তো দেখিয়ে দিয়েছে সাকসেস বা কমপ্লিট, বাট তোমার যে গুগল পেতে পেমেন্ট হয়েছে সেটার প্রুফ কোথায়? তো চলো সেটা এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো যেটা ছিল এখানে 300 টাকা, 500 টাকা, সেটাই কিন্তু এখানে মেনশন করা আছে স্টেপ বাই স্টেপ। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনে আমি শো করিয়ে দিয়েছি। প্রথমে যেটা রয়েছে 5ই জুন, 5ই জুন দেখো 5ই জুন প্রথম পেমেন্ট এখানে কিন্তু রিসিভ হয়েছে। 5ই জুন এটা যেটা আছে প্রথম 80 টাকা, 200 টাকা। তারপরে দেখো আবার 6ই জুন এখানে আর্নিং হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু গুগল পে স্ক্রিনশট আছে, আশা করি যারা গুগল পে ইউজ করো তারা জানবে গুগল পের যে স্ক্রিনশট পেমেন্ট হিস্ট্রি সেখান থেকে নেওয়া। এবং দেখো 6ই জুন আমাদের উইথড্রল আছে 500 টাকা, 500 টাকা। তারপরে দেখো আবার 7ই জুন কিন্তু উইথড্রল আছে 300 টাকা, ঠিক আছে, 7ই জুন লেখা রয়েছে। তো এই টাকাটা কিন্তু টোটালি আমরা আর্নিং করেছি মাত্র 3 দিনে, কারণ 3 দিন পরপর ডেট দেওয়া রয়েছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ 5ই জুন, 6ই জুন এবং 7ই জুন পরপর কিন্তু রয়েছে এবং এই 3 দিনেই কিন্তু আমাদের এটা আর্নিং রয়েছে। এখানে প্রায় 1500 প্লাস আর্নিং রয়েছে এবং এছাড়া আরও 100 টাকা ছিল, সেটার স্ক্রিনশট এখানে নেওয়া হয়নি, কারণ এখানে যেটা ছিল আশা করি তোমরা দেখলে বুঝতে পারবে, এই যে 100 টাকা, ঠিক আছে। তো এটা কিন্তু সম্পূর্ণ উইথড্রল হয়েছে। এবার অ্যাপ্লিকেশনটা কি আছে বা অ্যাপ্লিকেশনের মধ্যে কি কাজ থাকে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, সেক্ষেত্রে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। যারা চ্যানেলে প্রথমবার এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবারে আমরা অ্যাপ্লিকেশনের ভেতরে চলে যাব। তো সোজাসুজি এবারে আমরা চলে আসলাম অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনের ইন্টারফেস এরকম থাকবে। অ্যাপ্লিকেশন লিঙ্ক তোমরা কিভাবে পাবে সেটা আমি বলে দিচ্ছি, তো অবশ্যই তোমরা ভালোভাবে শুনে নেবে। অ্যাপ্লিকেশন লিঙ্ক পাওয়ার জন্য তোমাদের সবাইকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। সবাই তোমরা টেলিগ্রাম গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অনেকে জয়েন হতে চাইছো, বাট হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুল হয়ে গেলে সমস্যা হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো সমস্যাটা। সেক্ষেত্রে তোমরা একটু সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, ঠিক আছে। টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। এছাড়া হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা দুটোতেই জয়েনিং হতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা টেলিগ্রাম গ্রুপেও জয়েন হও, হোয়াটসঅ্যাপ গ্রুপেও হও। যাদের কাছে টেলিগ্রাম নেই, অনেকের কাছে থাকে না, সেক্ষেত্রে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারো। দুটো লিঙ্কে আমি দিয়ে রাখছি ভিডিও ডেসক্রিপশনে, ঠিক আছে। তোমরা দুটোতেই জয়েন হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে কি হবে, আরো ভালো হবে।
ঠিক আছে? টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ দুটোতেই জয়েন হতে পারো, দুটোতেই জয়েন হও, বা যার কাছে যেটা আছে সে সেটাতে জয়েন হও। তো দেখো অ্যাপ্লিকেশনটাকে ওপেন করলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু অনেক অফার থাকে, যে অফারগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হয় এবং অফারগুলো কমপ্লিট করলে কিন্তু এখান থেকে তোমরা আর্নিং করতে পারবে। কি কি অফার থাকে দেখো, প্রথম অফার যেটা রয়েছে আমি স্টেপ বাই স্টেপ বেসিক বলে দিচ্ছি। জয়েন টেলিগ্রাম, এটা একটা ওয়ার্ক রয়েছে। তারপরে দেখো ইনডিই অর্থাৎ ইন্ডাসইন্ড ব্যাংক, মাল্টিপল, তারপরে এখানে ভাইব নাভি, ইউপিআই রয়েছে, যার অ্যাপ্লিকেশন রয়েছে, বিভিন্ন অ্যাপ্লিকেশন এখানে রয়েছে, যে অ্যাপ্লিকেশনগুলো হয়তো অনেকে আমরা চিনি, আবার কিছু কিছু অ্যাপ্লিকেশন আমরা অনেকে চিনি না, রাইট? তো এই অ্যাপ্লিকেশনের ওপরে আমাদেরকে কাজ করতে হয়। কি কাজ করতে হয় বেসিক আমি এখানে চলে আসছি, স্ক্রল ডাউন করে একটু নিচে দেখো, এখানে আমরা যখন আসছি দেখো এই কাজটা অর্থাৎ অ্যাঞ্জেল ওয়ান যে নামটা লেখা রয়েছে অ্যাঞ্জেল ওয়ান, এটার উপরে কাজ করলে আমরা কত টাকা পাবো? 120 টাকা। এবার 120 টাকাটা আমরা কি করে পাবো? আমাদেরকে নর্মালি এটার উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে আমাদেরকে কিন্তু টাস্কের কিছু নিয়ম দিয়ে দেবে। এই ওপরের এই লেখাগুলো যদি পড়তে চাও পড়তে পারো, আদারওয়াইজ তোমরা টাস্ক অপশন যেটা লেখা থাকবে এখানে 1 2, এখানে কি কি লেখা রয়েছে এটা আগে ভালোভাবে পড়বে, বুঝবে, তারপরে কমপ্লিট করবে। ফার্স্ট স্টেপে কি বলেছে? Install Angel One app from Play Store, অর্থাৎ তোমাদেরকে প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তবে হ্যাঁ, ডাইরেক্ট গিয়ে প্লে স্টোরে আবার সার্চ করো না, এখান থেকে ট্যাপ করতে হবে, ঠিক আছে? মাথায় মনে রাখবে সবকিছু, মনে করে তারপরে কাজ করবে। প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তারপরে কি করতে হবে দেখো এখানে লেখা আছে open Angel One app and complete KYC, then wait for approval. Once you get approval reward will be automatically transfer. অর্থাৎ তোমাদেরকে এখানে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করার আগে অবশ্যই সমস্ত কিছু দেখে চিনতে ভেবে তারপরে কেওয়াইসি করবে। তো কি করতে হবে এই অফারটা কমপ্লিট করার জন্য এই যে কমপ্লিট অ্যান্ড আর্ন অপশন রয়েছে এটার উপর ট্যাপ করতে হবে। দেখো এটার উপর ট্যাপ যখনই তোমরা করবে অটোমেটিক্যালি এখান থেকে কিন্তু তোমাদের অ্যাঞ্জেল ওয়ান চলে আসবে, ঠিক আছে? এবং যাদের যেরকম ফোনে, আমার যেমন রেডমির ফোনে এসছে গুগল প্লে, ঠিক আছে? তো এই গুগল প্লের ওপর ট্যাপ করে দিতে হবে। আমি ট্যাপ করলাম, দেখো অটোমেটিক্যালি অ্যাঞ্জেল ওয়ান চলে আসলো। এবার ইনস্টল করে স্টেপ বাই স্টেপ প্রসেস করতে হবে। আশা করবো তোমরা বুঝতে পারলে। এরকমই সেম সব অ্যাপ্লিকেশন রয়েছে। এছাড়া আরও 60 টাকার রয়েছে এটা কাজ। এটাই 60 টাকাতে কি কাজ করতে হবে দেখো এখানে টাস্কে খালি ওয়ান অপশন বলে দিয়েছে। কি কি কাজ করতে হবে? Complete account opening, open the app, complete eKYC using basic details and wait for approval. তো এখানে বেসিক ডিটেলস দিয়ে ওয়েট ফর অ্যাপ্রুভাল করতে হবে। তো কমপ্লিট অ্যান্ড আর্নের ওপর আমরা যখনই ট্যাপ করবো দেখো আবারও লোডিং হচ্ছে, সেম প্রসেস, ঠিক আছে? আবারও লোডিং হচ্ছে। দেখো এখান থেকে গুগল প্লেতে গেলাম, দেখো এম স্টক চলে আসবে। ওকে, তো এখানে ওই same M stock free demat account. তারপরে কি আছে দেখো বাজাজ ব্রোকিং আছে, 6 টাকা দেবে, 5 পয়সা আছে। বিভিন্ন অ্যাপ্লিকেশন থাকে যে অ্যাপ্লিকেশনগুলোর উপরে কাজ করতে হবে। দেখো 5 পয়সাতে কি করতে হবে, 5 পয়সাতে অনেক রকম কাজ আছে, ওয়ার্ক ইন্ডিয়া আছে। তো আমি তোমাদের সবাইকে বলবো তোমরা বেসিক্যালি যেটা এখন কমপ্লিট করতে পারো অ্যাঞ্জেল ওয়ান, আপস্টক্স, এগুলো তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর বাকি ছোটো ছোটো কাজও আছে, মোটামুটি আজকে ইনস্টল করে 200-300 টাকা আর্নিং ইজিলি করে নিতে পারো। সেক্ষেত্রে যারা যারা চাইছো ইনস্টল করতে, তার আগে আরেকটা বিষয় দেখিয়ে দিই। আমি প্রোফাইলে যদি চলে আসি, আমি উইথড্রল হিস্ট্রিতে চলে আসি, দেখো উইথড্রল হিস্ট্রিতে আমাদের অলরেডি আজকে দুটো পেন্ডিং পড়ে আছে, ঠিক আছে। এই 400 টাকা আজকে নেওয়া হয়েছে এবং 200 টাকা গুগল প্লেতে আমি রিডিম নিচ্ছি, ঠিক আছে। তো এই দুটো চলে আসবে এবং বাদবাকি সব কিন্তু এখানে সাকসেস হয়ে গেছে, যেটা ভিডিও শুরুতেও তোমরা দেখেছো, ঠিক আছে। তো এটা রয়েছে আর্নিং প্রসেস এবং উইথড্র এখানে কিন্তু অপশন দেওয়া রয়েছে, মিনিমাম 5 টাকা হলে তোমরা উইথড্রল করতে পারবে। তো যারা অ্যাপের লিঙ্ক পেতে চাইছো তারা সবাই আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এরকমই আর্নিং রিলেটেড সমস্ত ধরনের আপডেটগুলো সবার আগে পাবে, যাতে তোমরা কিছু টাকা আর্নিং বাড়িতে বসে করতে পারবে এবং তার থেকে ইনভেস্টমেন্ট করে কিন্তু আরও বড় জায়গায় যেতে পারবে। সেক্ষেত্রে কিন্তু স্টেপ বাই স্টেপ আসতে চলেছে সমস্ত আপডেট, কারণ আমি চাই না কারোর ঘরের টাকা যাক। সেক্ষেত্রে তোমরা এখান থেকে আগে কিছু আর্ন করে নাও, তারপরে আরও অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা হবে। সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিও।